হ্যালো ফ্রেন্ডস, স্বাগত উত্তরণ ইউটিউব চ্যানেলে। আমার দশম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুদের স্বাগত জানাই। আজ আমরা আবার নিয়ে হাজির হয়েছি 2026 মাধ্যমিক প্রশ্ন বিচিত্রা। আমরা বাংলা সেটগুলির মডেল প্রশ্নপত্রের উত্তর সমাধান করছি। আজকে আমরা MODEL QUESTION PAPER 12 page number 316 এর উত্তর সমাধানগুলি আমরা করে নেব। দেখে নাও MCQ একের দাগের সঠিক উত্তরটি নির্বাচন করো। 1 নম্বর প্রশ্ন, সপ্তাহে হরিদা বহুরূপী সেজে বাইরে যান কদিন? প্রত্যেকে জানো, সেটা হচ্ছে অপশন গ একদিন। 2 নম্বর প্রশ্ন, কেবল আশ্চর্য, আশ্চর্য বিষয় কোনটি? সেটা হচ্ছে দুটি চোখের দৃষ্টি, গয়ের উত্তর হবে। 3 নম্বর প্রশ্ন উত্তর আমরা বলবো, অমৃতের মতো ছেলে পেলে ইসাবের বাবা হাসান পালন করতে রাজি কতজনকে? না 21 জনকে, অপশন খ। তোরা সব ড্যাশ কর, শূন্যস্থানে বসবে কি? 4 নম্বর প্রশ্নের উত্তর হবে জয়ধ্বনি, অপশন গ। 5 নম্বর প্রশ্নের উত্তর, বহু যত্নে চিকিৎসিতে কতক্ষণ চিকিৎসা করা হয়েছে? 5 নম্বর প্রশ্ন উত্তর হবে 4 দণ্ড। কোনটি জয় গোস্বামীর লেখা কাব্যগ্রন্থ? 6 নম্বর প্রশ্নের উত্তর হবে পাতার পোশাক, অপশন ঘ। চলে যাব আমরা 7 নম্বর প্রশ্ন, খাগের কলম যখন দেখা যায়, খাগের কলম কখন দেখা যায়? 7 নম্বর প্রশ্নের উত্তর হবে সরস্বতী পূজার সময়, খাগের কলম সরস্বতী পূজার সময় দেখা যায়। 8 নম্বর প্রশ্ন, লাউ কুমড়ো জাতীয় গাছে ফুল হয় 2 রকম, 1 রকম, 5 রকম, না 3 রকম? 2 রকম, অপশন ক। কনোটেশন শব্দের বাংলার অর্থ কি? অপশন খ, অর্থ ব্যাপ্তি। চলে যাব 10 নম্বর প্রশ্নের উত্তর, ধাতু বিভক্তির আরেকটি নাম হলো কি? ধাতু বিভক্তির অপর একটি নাম হলো ক্রিয়া বিভক্তি। 11 নম্বর প্রশ্নের উত্তর, একের দাগের 11 নম্বর প্রশ্ন, বাঘের ডাক শোনা যাচ্ছে, বাঘের ডাক ভালো রকম মনে রাখবে, এটা সম্বন্ধ পদ। ব্যাসবাক্যের অপর নাম কি? প্রত্যেকেই জানো, সেটা হচ্ছে বিগ্রহ বাক্য, অপশন খ। 13 নম্বর প্রশ্ন উত্তর চলে যাব, শিশুর শরীর কুসুমের মতো কোমল, এই বাক্যে কোমল হলো কি? না সাধারণ ধর্ম। কুসুমও যেমন কোমল হয়, শিশুর শরীরও তেমন, তাহলে সাধারণ ধর্ম। চলে এলাম 14 নম্বর প্রশ্ন, সে সারাদিন খুব পরিশ্রম করে গভীর রাতে ফিরল, এই বাক্যের নিম্নরেখ অংশটি হলো কি? প্রত্যেকে জানো, বিধেয়ের সম্প্রসারক, অপশন ঘ। 15 নম্বর প্রশ্নের উত্তর চলে যাব আমরা, বিশেষ্যখণ্ড, ক্রিয়া বিশেষণ খণ্ড, ক্রিয়াখণ্ড, এগুলি যার শ্রেণী বিভাগ তা হলো অপ্রধান খণ্ড বাক্য, অপ্রধান খণ্ড বাক্য। 16 নম্বর প্রশ্নের উত্তর বাঁশি বাজে, এটি একটি প্রত্যেকেই যেন উত্তর প্রত্যেকেই পারবে, অসম্পাদক কর্তা কর্তৃবাচ্য। তাহলে 16 নম্বর প্রশ্নের উত্তর হয়ে গেল খ। 17 নম্বর প্রশ্নের উত্তর আমরা চলে যাব। বাচ্য পরিবর্তনের সময় আমাদের কি লক্ষ্য করতে হবে, সেটা হচ্ছে ক্রিয়ার কালের পরিবর্তন হয় না, এর উত্তরটা হবে 17 নম্বর প্রশ্ন উত্তর। বন্ধুরা এবার আমরা চলে যাব দুইয়ের দাগের 12 নম্বর সেটের তপন মামার বাড়িতে কেন এসেছিল, কম বেশি 20টি শব্দে নিচের প্রশ্নগুলির উত্তর দাও। এর প্রশ্নগুলোর উত্তর আমরা সমাধান করে দিচ্ছি। বন্ধুরা তোমাদেরকে আমি একটি উত্তরটা দেখিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছ 12 নম্বর সেটের 2-এর 1 দাগের প্রশ্ন, তপন মামার বাড়িতে কেন এসেছিল। উত্তরগুলো আমরা ব্যাখ্যা বিশ্লেষণ করব না, তোমরা স্ক্রিনশট নিয়ে বাড়িতে খাতায় লিখে মুখস্থ করো, পরীক্ষাতে আসার সম্ভাবনা প্রবল 2026-এ। দেখতেই পাচ্ছ 2-এর 1 দাগের 1 নম্বর প্রশ্ন, তপন মামার বাড়িতে কেন এসেছিল, প্রত্যেকেই যেন সেটা ছোট মাসের বিয়ের উপলক্ষে। 2 দাগের প্রশ্ন, চমকে উঠলেন জগদীশবাবু, চমকে ওঠার কারণ কি? প্রত্যেকেই তোমরা খাতায় লিখে নেবে স্ক্রিনশট নিয়ে, উত্তর বললে ব্যাখ্যা বিশ্লেষণ করে দীর্ঘ হয়ে যাবে, খুব লেন্দি ভিডিওটা খুব বড় হয়ে যাবে, আমি চাই না, সময় তোমাদের হাতে খুব অল্প, তাই তোমরা দেখে দেখে এখান থেকে কপি করে খাতায় লিখে নিয়ে তোমরা মুখস্থ করবে। নিমাইবাবু চুপ করিয়া রহিলেন, চুপ থাকার কারণ কি? চলে যাবো আমরা 2-1-এর 4 নম্বর প্রশ্ন, আমার সঙ্গে আয়, অমৃত ঈশবকে এমন নির্দেশ দিল কেন? অদল বদল যেন গল্প থেকে সেখানে কালিয়ার সঙ্গে কুস্তি লড়তে গিয়ে যেখানে ঈশাবের জামা ছেড়ে গেছিল, তাই বাবা মারতে পারে সেই ভয়ে অমৃত ঈশবকে বলেছিল যে আমার সঙ্গে তোর নিজের জামা অদল বদল করে নেব, সে বদল করবো বলেই তাকে ডেকেছিল। 5 নম্বর প্রশ্ন, সে প্রতিদিন নদীকে দেখে, যেন স্টেশন মাস্টার নদের চাঁদ। আচ্ছা, তারপরে দুইয়ের দাগের প্রশ্নগুলো চলে যাবো। দুইয়ের দাগের প্রশ্ন, সে জানতো না, তার অজানা বিষয়টি কি? দেখতে পাচ্ছ, প্রত্যেকেই তোমরা স্ক্রিনশট নিয়ে নেবে, খাতায় লিখে নেবে। বন্ধুরা, আমাদের পথ নেই আর, তাহলে আমাদের করণীয় কি? 3 নম্বর প্রশ্ন, বাঁধলে তোমাকে কাকে কিভাবে বেঁধেছিল? আফ্রিকা থেকে নেওয়া হয়েছে, এটা জানো প্রত্যেকেই। চলে এলাম বন্ধুরা 2-2 দাগের 4 নম্বর প্রশ্ন, রাজা রত্নসেন কার মুখে পদ্মাবতী রূপের কথা শুনেছিল? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এটা, কিন্তু সচরাচর প্রশ্নগুলো ফেলে না, কিন্তু দেখছি ফেলেছে, একটি শুক বা টিয়া পাখির মুখে। 2-2 দাগের 5 নম্বর প্রশ্ন, গানের বর্ম আজ পড়েছি গায়ে, আজ কবির গানের বর্ম প্রয়োজন কেন? বুঝতে পারছো? এবার আমরা চলে যাবো বন্ধুরা 2-3 দাগের প্রশ্ন, দেখিয়ে দিচ্ছি তোমাদেরকে কি প্রশ্ন দেওয়া আছে। 2-3 দাগের যে কোনো তিনটি প্রশ্ন উত্তর। আমাকে দেখিয়েছিলেন তার ফাউন্টেন সংগ্রহ, কে কাকে ফাউন্টেন সংগ্রহ দেখান? উত্তরটা প্রশ্নটি খুবই 2026 সালের জন্য বন্ধুরা খুব গুরুত্বপূর্ণ। প্রশ্নটি দেখতে পাচ্ছ, বিখ্যাত লেখক শৈলজানন্দ মুখোপাধ্যায় কথাশিল্পী শরৎচন্দ্র চট্টোপাধ্যায়কে ফাউন্টেন পেনের সংগ্রহগুলো দেখিয়েছিলেন। এই জায়গাটা একটু বানান ভুল হয়েছিল, শৈলজানন্দ বুঝতে পারছো মুখোপাধ্যায়টা মনে রাখবে, খুব গুরুত্বপূর্ণ। কুইল কাকে বলে? পাখির পালক দিয়ে তৈরি কলমকে ইংরেজিতে কুইল বলা হয়। 3 নম্বর প্রশ্ন চলে যাচ্ছি, মাছি মারা নকল শব্দটি বাংলা ভাষা বিজ্ঞান প্রবন্ধে কেন ব্যবহৃত হয়েছে? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন এগুলো কিন্তু বন্ধুরা, লিখে নিও। 4 নম্বর প্রশ্ন, প্রয়োজন মতো বাংলা শব্দ পাওয়া না গেলে কি করা উচিত? চলে যাচ্ছি আমরা 2-4 দাগের প্রশ্ন দেখিয়ে দিচ্ছি বন্ধুরা তোমাদের বইটি। 2-4 দাগের প্রশ্নগুলো দেখতে পাচ্ছ, যে কোনো 8টি প্রশ্ন উত্তর দাও। কেশে গলা পরিষ্কার করে পাঠান বললেন, কারক বিভক্তি নির্ণয় করতে পেরেছে। 4 দাগের প্রশ্নগুলো আমরা দেখে নাও। কারক হবে প্রত্যেকে জানো করণ কারক, বিভক্তিটা কোনটা হবে তোমরা এটা নিজেরা উত্তর করে আমাকে কমেন্টে জানাবে। চলে যাচ্ছি আমরা 2-4 দিকে 2 নম্বর প্রশ্ন, বাংলায় কি দেখে কারক নির্ণয় করা হয়? খুব গুরুত্বপূর্ণ প্রশ্ন, আসার সম্ভাবনা প্রবল এবং মনে হয় এর আগে প্রিভিয়াস ইয়ারেতে প্রশ্নটি এসেছিল। দেখে নাও উত্তরটা, একটি বাক্যের সমাপিকা ক্রিয়াপদের সঙ্গে বাক্যের বিশেষ্য সর্বনাম পদের অর্থ সম্পর্ক থেকে বাংলায় কারক নির্ণয় করা হয়। শশঙ্কে যার জানো এটি কোন শ্রেণীর সমাস এবং সমাসবদ্ধ পদটি নির্ণয় করতে হবে। শশাঙ্ক জানো ব্যাধিগণ বহুব্রীহি। 4 নম্বর প্রশ্ন, সমাস শব্দের উৎপত্তি সমপূর্ব অপূর্ব অ, ঠিক আছে। অনুজ্ঞাসূচক বাক্যের উদাহরণ গাছে জল দাও, এছাড়া আরও তোমরা অনেক উদাহরণ দিতে পারো। 6 নম্বর প্রশ্ন, যতদূর সাধ্য হয় ততদূর পরিশ্রম করা, সর্বাক্যে পরিণত করতে বলছে, দেখতেই পাচ্ছ সাধ্যমতো পরিশ্রম করা। আমরা পা দিয়ে ভাত খাই বাক্য নির্মাণে কোন শর্ত লঙ্ঘিত হয়েছে? প্রত্যেকে জানে এই ধরনের প্রশ্ন কিন্তু বহুবার এর আগের সেটগুলোতে আছে দেখছি। যোগ্যতার শর্ত লঙ্ঘিত হয়েছে, এখানে আর একটা হতে পারে আসত্তি, হ্যাঁ, কারণ ব্যাকরণ সম্মত নয় ট্রান্সলেটটা, পদগুলো সঠিকভাবে বসেনি। কর্তৃবাচ্যের উদাহরণ দাও, লতা ফুল তোলে। বুড়ো মানুষের কথাটা শোনো, কর্মাচে পরিণত করো, বুড়ো মানুষের কথা তোমার দ্বারা শোনা হোক। বাচ্য পদটির উৎপত্তি নির্ণয় করো। তাহলে বন্ধুরা আমরা 12 নম্বর সেটটির MCQ SAQ উত্তর সমাধান করে দিলাম। মানে বাড়িতে তোমরা খাতায় টুকে নিশ্চয়ই মুখস্থ করবে, আশা রাখছি পরীক্ষা ভালো হবে তোমাদের। প্রস্তুতি নাও টেস্ট পরীক্ষার জন্য। ভালো থাকো, সুস্থ থাকো, ধন্যবাদ।